আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমার বাবার ছোট্ট একটা সবজি বাগান। তো এখানে দেখতে পাচ্ছেন মূলা এবং ডুল্লা, আর এখানে একটা লাউ গাছ আছে, এই যে এখানে একটা সিম গাছ আছে, ফুল আসছে। যেটা হচ্ছে কালাবাইন গাছ, টমেটো গাছ, যে আরও একটা সিম গাছ যেটাতে ফুল আসছে। আর এই যে আমাদের এখানে এটা হচ্ছে লাউ গাছ। তো আলহামদুলিল্লাহ, আসলে এই সবজি বাগানটা করা হয়েছে আমাদের পারিবারিক সবজির চাহিদা মেটানোর জন্য। এই যে বাবা এখানে টমেটো গাছ লাগাইছে। এরপরে এটা হচ্ছে করলা গাছ। এই যে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। তো আসলে চাইলে বেকার না থেকে আপনারাও পারেন বাড়ির আঙ্গিনায় এইভাবে সবজি বাগান করতে। এই যে এটা হচ্ছে ঝিংড়ি গাছ। এই যে এখানে এগুলো হচ্ছে ধনিয়া গাছ, আর সাথে মূলা গাছ আছে। আর এগুলা হচ্ছে লাড়ি গাছ ওই। তো আলহামদুলিল্লাহ, আমরা ছোট্ট একটা আলু ক্ষেত করব। মোটামুটি চাচ্ছি সব কিছুই রাখতে প্রজেক্টে। তো চাইলে সবাই আমাদের মতো এই যে ছোট্ট একটা পুকুর আছে, এটা ইনশাল্লাহ আমরা পরিষ্কার করে ফেলবো। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ছোট্ট একটা সবজির বাগান। চাইলে আপনিও এভাবে করতে পারেন, বেকার না থেকে, বাজার থেকে কিনা সবজি কেনার আশা না করে নিজে ন্যাচারাল পদ্ধতিতে সবজি চাষ করে নিজের চাহিদাগুলো মেটাতে পারেন।